হচ্ছে পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো টাকা। সুন্দর
কথা বলা, কিন্তু কথা বলা ছাড়া নাই।
সিকটা পড়বে এক হাজার।
যাচ্ছেন।
জি
ভাইয়ের কাছে আরো বিড়াল আছে।
পঁচিশশো টাকা দাম একদম।
এখানে মাশাআল্লাহ সুন্দর কিছু পাখি আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে কেমন দাম চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছো,
জি ভাই, অনেক সুন্দর সুন্দর ভাই বাজিকর পাখি ভাইয়া, বাজিকর পাখি দুইটা ভাই।
বার্জিকার পাখি। এখানে আছে দুইটা,
এটা এখানে মেল ফিমেল আছে, কিন্তু ফিমেলটা বয়স কম।
কেমন পড়বে দাম?
ফিমেলটা পড়বে হচ্ছে আপনার একদম তিনশো, আর মেলটা পড়বে হচ্ছে এক হাজার।
এক হাজার। আর সুপার টেমটা
এক হাজার। সুপার টেমটা হচ্ছে পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
একবারে স্বাস্থ্য অনেক ভালো, স্বাস্থ্য অনেক সুন্দর।
অনেক সুন্দর। নাম্বারটা বলে দিও।
জিরো ওয়ান সিক্স ওয়ান তিনটা two four seven nine seven.
Location.
Location Ibrahimpur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজ চলে আসছি মিরপুর বটতলা পাখি ও কবুতরের হাটে। এই হাটের প্রতিটা পাখির দাম, বয়স ও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আগুন, প্রথমে আগুন, জোড়া নাকি ভাই?
আগুন। হ্যাঁ জোড়া ভাই,
প্রথমে আগুন, দেখছেন ভিডিও শুরু করেছে।
ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার, একটু বেশি হয়ে যায় না জাকির ভাই?
জি ভাই, বেশি হয় না ভাই, এখন তো দেশি পাখি ভাই পাওয়া কঠিন, তারপরেও কথা বলা মনে লাগলে দেওয়া যাবে।
পাওয়া কঠিন না, দেওয়া যাবে না। অনেক সুন্দর।
হ্যাঁ কথা বলা, কিন্তু কথা বলা ছাড়া নাই।
ভাইয়ের কাছে আর অনেক অনেক পাখি আছে, আমি পাখিগুলো দেখবো। এখানে কিছু ছোট পাখি আছে ভাইয়ের কাছে।
প্রথমে আমার এটাই দিবি ভিডিও।
ভাই
শালা আমার কাছে কি আছে, তোরটাই তো দিতে হবে।
ভাই ছোট পাখির দামগুলো একটু বলে দিন।
ভাই গোল্ডিয়ান চার হাজার টাকা জোড়া, স্টার পিন চার হাজার সাড়ে চার হাজার, লং টেল আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তিন হাজার টাকা, ফন কালার সাড়ে তিন হাজার টাকা, এটা ফন কালার।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ আর আপনার তো খাইবার বসে সব তিন হাজার টাকা, ফন কালার পঁয়ত্রিশশো টাকা, স্টার পিন ইয়েলো কালার, এই দেখেন এই যে হলুদ কালার মাথা, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর। মাথা হলুদ,
আর এই যে দেখেন রেড রেড হেড ক্লাসিক, এটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ চার হাজার টাকা জোড়া।
জি ভাই কাঠটোরা আছে, এই দেখেন কাঠটোরা জোড়া বসে আছে এক জায়গায়, হ্যাঁ কাঠ একসাথে বসে আছে, ওটা চার হাজার টাকা জোড়া ভাই।
ভাই ফর, হ্যাঁ একসাথে বসে আছে, চার হাজার টাকা জোড়া।
জি ভাই ফোর বাসটা ভাই টেম না ভাই, নন টেম, আপনার সেমি অ্যাডাল্ট, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে ভাই।
ভাই ফরপাসটা কি টেম নাকি? কেমন পড়বে? সাড়ে পাঁচ হাজার টাকা। ভাই এখানে র্যাম কত ভাই?
র্যামটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি ভাই।
আর এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে।
ভাই কিছু না, অনেক কোকাটেল আছে,
আমার কাছে কিছুই ভাই, আপনার কাছে আরো অনেক থাকে, আপনার কাছে আরো অনেক থাকে।
আরো লাগলে আরো দিব, সমস্যা কি
কেমন পড়বে ভাই গেরেগুলা?
ভাই। অ্যালবিনো এই যে দেখেন চকচকা অ্যালবিনো দেখা যায় ভাই, আট হাজার টাকা একদম, এক ফিট লম্বা।
একদম আট হাজার টাকা, এক ফিট লম্বা না?
হ্যাঁ গেরেটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
আর গেরেগুলা ভাই? জি ভাই,
বি পাইর আছে ছয় হাজার টাকা জোড়া, লুটিনো আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, আর লুটিনো হ্যাভি পাল আছে ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আছে কোনোর পাখি ভাইয়ের কাছে বারো
ব্লুটা পড়বে বারো হাজার, গ্রিনটা পড়বে, এই পাইনাপেলটা পড়বে ছয় হাজার।
ছয় হাজার। এখানে কিছু ঘুঘু আছে জাকির ভাইয়ের কাছে, কেমন পড়বে?
জি ভাই আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া। আর ডায়মন্ড গুলো ভাই এক হাজার টাকা জোড়া।
জি ভাই ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া ভাই।
এখানে কিছু লাভ কাট আছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা জোড়া।
লাভবাট ভাই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা জোড়া জান। জি জাবা গোলা ভাই মাত্র ষোলোশো টাকা জোড়া হলে হোয়াইট কালার আর হলে ব্ল্যাক কালার, আর ফন কালার ই আছে সিলভার আছে আঠারোশো টাকা জোড়া।
আর জামা গুলো ভাই আর সিঙ্গেল এটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের কাছে।
গ্রিন চিক কোনোটা আটশো টাকা ভাই, আটশো টাকা।
আর যাদের দরকার যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one nine five four one seven zero two four three,
Location Mirpur এক।
zero one nine five four one seven zero two four three.
Super tame কিছু পাখি আছে, দেখি কথা বলে বিক্রি হবে কিনা। ভাইয়া পাখি বিক্রি হবে?
জি ভাইয়া,
আচ্ছা, কি পাখি নিয়ে আসছো?
এটা লোটি, এটা ক্লাসিক, দেখেন সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর কালার, লটিনো, ভিতরেটা লটিনো,
আর এটা লটিনো, এই যে ভিতরেটা লটিনো, পানি দিছে এই জন্য এটা এরকম অসুস্থ, মানে অনেক গরম পড়ছে।
মানে গোসল করাই দিছে আর কি।
জি জি জি।
দাম পড়বে কেমন?
এই ক্লাসিকটা পড়বে এক হাজার টাকা, আর এটা পড়বে আটশো টাকা, আর এটা পড়বে একদম পাঁচশো।
এক হাজার টাকা, আটশো টাকা, এটা পড়বে পাঁচশো।
জি
অনেক সুন্দর, সবগুলো সুপার টেম করা।
জি জি।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। বাইরে একটা পেজও আছে, পেজ থেকে ঘুরে আসতে পারেন।
বার্ডস এন্ড বলতে বার্ডস এন্ড এগ্রো, ওখানে মানে আমরা বার্ডস এন্ড পাখি সেল করে থাকি।
বলে দাও,
পাশাপাশি নতুন একটা উদ্যোগ আমরা চালু করেছি, যেখানে সে না অসুস্থ পাখি আমরা উদ্ধার করে সুস্থ করে তাদেরকে দিয়ে দিই এবং অল্প কিছু আমাদের কিছু দিতে হয়।
বুঝতে পারছি। তোমার নাম্বারটা বলে দিও।
Zero one eight one double two seven two three one nine, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে এবং আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে চমৎকার কিছু বিড়াল আছে ভাইয়ের কাছে, হাই মিউটেশনের বিড়াল। দেখি ভাইয়ের সাথে কথা বলে বিড়ালগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইটা কি বাঘের বাচ্চা নাকি?
না ভাই, এটা বিড়াল।
বিড়াল না, বেঙ্গল ক্যাট।
জি, বেঙ্গল ক্যাট। জি,
অনেক সুন্দর। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
ফিমেল।
জি জি, জোড়া আছে আমার কাছে, ওইটা হচ্ছে মার্বেল বেঙ্গল ক্যাট।
আর কি জোড়া আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলই আছে।
জি,
কেমন পড়বে দাম?
এটা আমি তিরিশ করে চাচ্ছি।
তিরিশ হাজার করে যাচ্ছেন।
জি
ভাইয়ের কাছে আরো বিড়াল আছে নাকি?
জি, আরো তিনটা বিড়াল আছে আমার কাছে।
আরো তিনটা বিড়াল আছে, আমি দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর।
এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে মার্বেল।
জি ভাই, মার্বেলে তো জোড়া আছে,
জি, মার্বেলটা জোড়া আছে। আর একটা আছে হচ্ছে আটশো।
অনেক সুন্দর। ভাই জোড়াটা কেমন পড়বে?
জোড়াটা আমি আসলে ফিফটি ফাইভ করে অনার করতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল নিলে ভাই সিঙ্গেল তিরিশ করে রাখবেন।
সিঙ্গেল তিরিশ করে চাচ্ছি। জি
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। তাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কি আরো বিড়াল আছে?
জি, এগুলো আমার কাছে বেঙ্গলি আরো অ্যাডাল্ট গুলো আছে, অ্যাডাল্ট মেল এবং ফিমেল সবই আছে।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে zero one six two three nine seven two seven seven one.
ভাই লোকেশন?
আমার বাসা উত্তরা সতেরো।
আচ্ছা ভাইকে ধন্যবাদ।
Thank you.
এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে নিয়ে আসি আপনার কোনোর পাখি আছে।
কোন পাখি উঠতে পারে নাকি ভাই?
না উঠতে পারে না ভাই, এই যে পাইনাপেল কোনোর, সেই কালার, আগুন আগুন ভাই।
একটু দর্শকদের দেখাই দিই কাছ থেকে। পাইনাপেল কোন আগুন আগুন কেমন পড়বে এটা?
চাওয়া তিন হাজার, দর্শক যদি আপনার মোবাইলে তো নাই যে পঁচিশশো টাকা দাম একদম।
একদম পঁচিশশো।
হ্যাঁ দেন ডাবল বল, হ্যাঁ অফার পঁচিশশো টাকা।
আজকে গেলে অফার থাকবে নাকি? অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আচ্ছা সেই সুন্দর বাচ্চা কিন্তু, সেই সুন্দর।
দেখতে পাচ্ছি আরো পাখি আছে, আমরা একটা একটা করে আমাদের দর্শকদের দেখাবো।
এই দেন গ্রিন সি, ওই একই দাম নেন পঁচিশশো টাকা।
গ্রিন চেক পঁচিশশো করে না?
হ্যাঁ দিয়ে দিছি তিন হাজার চাওয়া পঁচিশশো।
পঁচিশশো টাকা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ দিয়ে দিছি যে সেই কালার বাচ্চা। আরে ডাবল ফ্লার আর সেই।
ডাবল রেফ্লেক্টর। ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ
এখানে আছে হলো লাভবার্ড ফিশার, ফিশার কেমন পড়বে?
এই দেখেন ফিশার, ফিশার আঠারোশো টাকা চাওয়া পনেরোশো দিয়ে দিছি নেন পনেরোশো ফিশার।
পনেরোশো টাকা দিয়ে দিছে ভাই। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
অফার অফার
ভাইয়ের কাছে আছে কোকাটেল পাখি বিভিন্ন মিউটেশনের।
অফার। এই যে আছে অ্যালবিনো কোকাটেল পনেরোশো টাকা দাম ভাই, পনেরোশো টাকা, একবার পনেরোশো টাকা অ্যালবিনো।
অ্যালবিনো কেমন পড়বে? পনেরোশো টাকা অ্যালবিনো, পনেরোশো টাকা অ্যালবিনো।
হ্যাঁ
এখানে আছে ঝর্ণা আছে,
ওটা বিক্রি হয়েছে ভাই পনেরোশো।
কিনামন অনেক সুন্দর।
হ্যাঁ
কেমন পড়বে এটা ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পনেরোশো টাকা।
আর এখানে আছে ফন কালার, কেমন পড়বে?
ফন কালার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
ভাই এটা কি হয়েছে সমস্যা বলেন? কি এটা নন্না মাদি? এটা কি কি সমস্যা এটা?
ওটা বলতে পারবো না আমি,
এটা ভালো লোকরে দেন, ওই যে মুরব্বী দেন, ওই যে লাল গেঞ্জি, জামা কথা কোন যান দেখে দেবো ভাই।
ভালো লোক দেন।
গেরে বারোশো টাকা,
বারোশো, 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 ফুল বারোশো।
ফুল বারোশো না?
হ্যাঁ বারোশো।
অনেক সুন্দর। বাচ্চা তো শেষ নাকি আরো আছে?
আরো আছে, এই যে গ্রিন ফিচার আছে আঠারোশো দাম পনেরোশো, পনেরোশোটা পিস।
গ্রিন ফিশার আছে পনেরোশো টাকা। আর এখানে আরো আছে হাই মিউটেশনের
এই দেন দুই হাজার টাকা পিস, কত সুন্দর।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ কত সুন্দর
অনেক সুন্দর সুন্দর পাখি। বাইরের দোকানে কিন্তু আনকমন পাখি আছে ভাই। কি পাখি জানি আছে আজকে? ছোট পাখি
ভাই। আজকে ছোট পাখি প্রিন্স আছে।
প্রিন্স আছে। এটা আরো আমরা এখানে দেখাবো ভাইয়ের দোকান থেকে। ভাই বার্জিকা দিয়ে শুরু করি, ক্যামেরা দিকে থাকে আগে।
হ্যাঁ ভাই বাজিগার আছে ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
অনেক হাই মিউটেশনের পাখি, ছয়শো টাকা জোড়া। আমার দর্শকদের জন্য একটু কম হবে না?
আর পাঁচশো, পাঁচশো পাঁচ জোড়া যদি কেউ নেয় পাঁচশো এরা, পাঁচশো এরা,
পাঁচশো লাগাই দিছি আজকে, পাঁচশো। পাঁচ জোড়া নিলে পাঁচশো করে। কি সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পাখিগুলোর সাইজ অনেক বড়, পাঁচশো করে।
পাঁচ জোড়া যদি নেয় পাঁচশো এরা। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন আগুন আগুন
আগুন আগুন আগুন।
ভাই, আগুনই লেগে আছে
হ্যাঁ আগুনই লেগে গেছে। বর্তমান মার্কেটে পনেরোশো বারোশো এরকম, আমার জন্য এক হাজার, সব এক হাজার জোড়া, মাত্র এক হাজার ওরা।
মাশাআল্লাহ। এক হাজার, মাত্র এক হাজার করে।
জেব্রা প্রিন্স আগুন সম্ভব।
সম্ভব? সম্ভব তো ভাই, এক হাজার করে।
আয় এক হাজার ওরা, এক হাজার ওরা।
এখানে আছে লাভবার্ড।
লাভবাট আছে একটা, এটা একটা হাই মেডিসিনের পাখি, ওটা পার বলো।
জি ভাই, জি ভাই,
এই জোড়াটা যদি নেয় সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ এখানে আছে লুটিনো জোড়া এক হাজার,
আর এখানে কিছু আছে লটিনো ভাই, ওখানে জাবা আছে।
জামা আছে জামা আপনার পনেরোশো টাকা জোড়া, যান বারোশো টাকা জোড়া।
জি ভাই, বারোশো।
হ্যাঁ, লাভবারটা আপনার ওই লাভবারটা নিলে পরে আপনার পড়বে হলো আপনার চার হাজার টাকা,
লাভবারটা ভাইয়া? আর জেপিটা ভাই?
জেপিটা পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, অফলাইন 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 চার হাজার, চার হাজার, মাত্র চার হাজার।
মাশাআল্লাহ। আর এখানে সুন্দর আছে অফলাইন, মাত্র চার হাজার, মাত্র চার হাজার টাকা দেখতে পাচ্ছেন। এখানেও জাবা আছে ভাইয়ের কাছে, অনেক জাবা আছে।
হ্যাঁ, জামা আছে অনেক। হ্যাঁ,
আর ভাইয়ের দোকানে আপনারা জানেন সবসময় অনেক পাখি থাকে, আপনারা চলে আসবেন।
সব সময় বাজিগর আছে, রানিং আছে।
বার্জিকার আছে। ডায়মন্ডটা কেমন
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
ভাই? এখানে কাছে পনেরো পাখি আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, কোনোর আছে,
ভাই পনেরো গুলো কেমন পড়বে?
কোনোর এই জোড়ার দাম পড়বো ছয় হাজার।
ছয় হাজার। আর নিচের জোড়াটা ছয় হাজার।
হ্যাঁ, নিচের জোড়া ছয় হাজার।
ব্লুটা
ব্লুটার দাম পড়বো সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। অনেক পাখি দেখতে পাচ্ছেন। নিচেরটা ভাই ছয় হাজার।
এই যে একটা ছয় হাজার, ছয় হাজার।
আর বাইরের কাছে কিন্তু কবুতরও আছে, গিরিবাস কেমন?
কবুতর আছে অনেক, গিরিবাজ আছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। অনেক সুন্দর। এখানে আছে গিরিবাস, সবই তো গিরিবাস।
ওইখানে গিরিবাজ আছে, এইখানে এক জোড়া আছে কাকজি, কেউ যদি নেয় এক হাজার টাকা দাম।
কাকজি এক হাজার টাকা। অনেক পাখি।
হ্যাঁ, ওইখানে একটা আছে জাইমুমা, জাইনুমা জোড়াটা নিলে এবার বাইশশো টাকা পড়বো।
জি ভাই কেমন পড়বে? বাইশশো টাকা। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভাই দোকানের ভিতরে বসে আছে। তার নাম্বারটা বলে দিন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
Location. ধন্যবাদ ভাই।
হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।